Hello friends, welcome back to our channel sweet couple Arpo ❤Taniya. সবাইকে স্বাগত একটা নতুন ছোট্ট মিনি ব্লগে। আর দেখো কি সুন্দর ফুল ফুটেছে, দেখেছো? এই ফুলগুলোর নাম ওই দাদাটা আমাকে বলেছিল, কিন্তু আমার এই মুহূর্তে মনে নেই। আমার মাইকের মতো দেখতে লাগছে, তাই আমি নাম দিলাম মাইক ফুল, ঠিক আছে? আর এখানে দেখো এই যে ঘন্টা জবা ঝুলছে, ঘন্টা জবাটা দেখতে খুব সুন্দর, এই আর এক রকমের ফুল। তো ওই তোমরা তোমাদেরকে দেখিয়েছি, ওই দাদাটা লাগিয়েছিল সব ফুল গাছ, ফল গাছ বিভিন্ন রকমের। তো তখন ফুল ফল কিছুই ফোটেনি, সবে সবে ফুটছিল, কিন্তু এখন সব ফুটে গেছে, সব ওই যে ফল লেবু বেরিয়ে গেছে দেখো, ঠিক আছে? তো ওই দাদাটার বাড়িতে অ্যাকচুয়ালি কচু শাক আনতে গেছিলাম, তো ওই দাদাটা কচু শাক তুলে দিয়েছে, নিয়ে চলে এসেছি। আমি আর দাদা দুজনেই গেছিলাম। তো দেখো, যেহেতু কচু শাকের ভিডিও তোমাদেরকে আগে শেয়ার করে দিয়ে শেয়ার করেছি, কিন্তু কচু শাক আনতে যাওয়ার পার্টটুকু রয়ে গেছিলো, কি কি করা যাবে, সেই জন্য এই ছোট্ট মিনি ব্লগের সাথে জুড়ে দিতে হয়েছে, বুঝেছো কি করা যাবে। তো দেখো আমি এখানে আমের চাটনি রান্না করব, সেই জন্য আমি কড়াইতে তেল আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি। আর হচ্ছে দেবো আমি কালো সর্ষে। হ্যাঁ, সাদা সর্ষে তোমরা চাইলে ইউজ করতে পারো, অনেকে ম্যাক্সিমামই সবাই সাদা সর্ষে হয়তো ইউজ করো, কিন্তু কালো সর্ষেটার সেন্টটা খুব সুন্দর হয়, মানে ঘ্রাণটাই আলাদা হয়। যেহেতু আমরা আমি অ্যাকচুয়ালি ছোটো থেকে মানে মা কালো সর্ষে দিয়ে সব কিছু করতো, যেহেতু আমাদের খেতে সর্ষে হতো, বুঝেছো, সেই জন্য কালো সর্ষের টেস্ট আলাদা হয় সাদা সর্ষের থেকে। তোমরা যারা না খাও একবার ইউজ করে দেখতে পারো। আর আমটাকে আমি আগে থেকে কেটে রেখেছিলাম, তা আমটাকে আমি ভালো দিয়ে তেলের মধ্যে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে একটু লবণ দিয়ে একটু সেদ্ধ হওয়ার জন্য, আর আম তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কোনো ব্যাপার না। লবণ হলুদ দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো, নাড়াচাড়া করতে করতে এটা সেদ্ধ হয়ে যায়। আর আমের চাটনি খেতে, মানে গরমকালে আমের চাটনি খেতে, আমের চাটনি কেন, টমেটোর চাটনি, আমের চাটনি, আমড়ার চাটনি, জলপাইয়ের চাটনি, যে কোনো ধরনের চাটনি খেতে তো আমাদের খুব ভালো লাগে। আর তোমাদের দাদাও ভালো খায়, তো সেই জন্য। আর আমরা ম্যাক্সিমাম দিনই গরম পড়লেই চাটনি আমাদের খাওয়াই হয়, মানে আমাদের এক তরকারি দু তরকারি তিন তরকারি যাই, মানে যতটুকু তরকারি হোক না কেন এক চাটনি থাকে, ঠিক আছে। আর এখানে দেখো আমি ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দিলাম। কিছু ঢাকা দেওয়ার পরে কিছুক্ষণ পরে আমি ঢাকাটাকে সরিয়ে নিলাম। আর আম প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আর আমি দেখো কী সুন্দরভাবে গন্ধটা নিচ্ছি, কারণ ওই আমের না একটা টক টক গন্ধ বেরোচ্ছে, টক টক মিষ্টি মিষ্টি টাইপের, যার সেন্টটা খুব সুন্দর লাগছিলো, সেই জন্য আমি ওরকমভাবে আর কি নিচ্ছিলাম নাকে। তো এখানে আমি এবার চিনিটা দিয়ে দিচ্ছি। আর আমরা একটু মিষ্টি চাটনিতে মিষ্টি বেশি না হলে খেতে পারি না, অনেকে মিষ্টি কম দিয়ে খায়, তো আমার যেমন একটু মিষ্টি বেশ মানে কম হলে খাওয়া যায় না। তো দেখো চাটনি আমার রেডি, কেমন লাগলো অবশ্যই শেয়ার করো। টাটা।